মনটাকে পরিষ্কার করা দরকার নিজের ব্যক্তিগত কিছু আমল সব সময়ের জন্য বানায় নেন জবানে বেশি কথা বলার থেকে দরুদের আমল জবানে নেন জিকিরের আমল নিয়ে দেন একটা তসবি কিনে সবসময় হাতে রাখেন সুযোগ পাইলে জিকির করেন তসবির হাতে থাকলে জিকির হবেই হবে দরুদ হবেই হবে যদি অহংকার আসে সঙ্গে সঙ্গে আবার সফর উল্লয় তসবি দিয়েই পড়েন অন্তরটাকে শুদ্ধ করার জন্যে নিজের কিছু স্পেশাল আমল দরকার যে আমলগুলো সবসময় আপনাকে গুনার থেকে বাঁচায় রাখবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন বলে না আমি আরো জোরে বলে না আমি নিজেকে শুদ্ধ করেন নিজেকে ভালো করেন আপনার চেষ্টা যেখানে শেষ আল্লাহর মদত সেখানে শুরু হয়ে যাবে পয়গম্বর ইউসুফের কাজ ছিল দরদাওয়া দেওয়া সাতটা দরজা যেই দরজা কেউ খুলতে পারে না যেই দরজার চাবি শুধু জোলায় কার কাছে ছিল আর কারো কাছে ছিল না দুনিয়ার কেউ সেটার মধ্যে ঢুকতে পারত না সাতটা একে একে সাতটা দরজা পার হইয়া ভিতরে গিয়া জোলাই খা ডাক দিল ইউসু আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে পানা চাইলেন ক্ষমা চাইলেন আল্লাহর সাহায্য চাইলেন নিজে সব থাকেন গুনা আপনার থেকে দূরে থাকবে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে ভরসা করে দৌড় দিলেন দরজাগুলো টাস টাস করে খুলে গেছে শেষ দরজায় যাইয়া দরজা খুলতে দেরি হইছে জুলায়কা পিছন থেকে থাবা দিছে পিছন থেকে থাবা দিলে জামা ছেড়ে সামনে দিয়ে না দিয়া দিয়ে তখনকার আজিজে মিশর দেখে পালাইছে জুলাইখা সাম ইসুপুর উপর খেপে গেছে জুলাইখা বলল এর লালন পালন করে বড় করলাম আর সে আজকে আমার দিকে নজর দিছে তো ইসুপের সাক্ষী কি হবে কেউ তো নাই কারণ সেখান তো কেউ ছিল না কয়েকম্বার ইসুফ আলাই সালাম বললেন জুলায়কার এক বোনের মেয়ে হইছে না জানি ছেলে হইছে একটা শিশু আছে তার কোলে কাটতে কয় শিশু সাক্ষী দেবে কে সাক্ষী দেবে শিশু শিশু সাক্ষী দেবে পৃথিবীতে দুইটা বা তিনটা শিশু কথা বলছিল দুধপুষ্য শিশু একটা ছিল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মায়ের কোলে বৈশা শিশু সাক্ষী দিয়ে দিয়েছিল যেটা ডাল্লা ডাসি আর একটা এটা আরেকটা ছিল আমার খেয়াল নেই আরেকটা হইলো ইসবাল সময় শিশু সে বিচার করলো জামা কি সামনের দিক থেকে ছেড়ে না পিছনের দিক থেকে যদি সামনের দিক থেকে হয় তাহলে ইসুদ্দুষী পিছনের দিক থেকে হইলে জোলেখা দুসী সেরা কোন দিক দিয়া কথা বলে না আপনি যখন মনে করেন যে এখন তো আমার আশেপাশে কেউ নাই টাকায় সম্মানে ক্ষমতায় আমি সবার উপরে কিভাবে যে ধ্বংস আসতে পারে এখন সেইটার আমাদেরকে ইতিহাস বইলে আপনাদেরকে শোনাবার দরকার নাই এখন সেই হিসাব আপনাদেরই সামনে কথা বলে না কেন এটাকে এখন আর ইতিহাস শুনাই তো হবে তার জন্য। এখন তার ইতিহাস শোনাবার প্রয়োজন নেই সেই ইতিহাস তো এখন সবার সামনে ইসুফালামকে ভাইয়েরা কুয়ায় ফালাই দিছে বয়স তো কম সেখান থেকে আল্লাহ উঠাইলেন উঠাইয়া নিলেন কাফেরের মসনদে সেখানে লালিত পালিত হইল কি হিসেবে একজন গোলাম গোলাম হিসেবে বিক্রি করে দিছে সেখান থেকে জোলাইকার এই কর্মকাণ্ডের কারণে গেল জেলে জেলে গিয়ে যারা আছে সবাই মুসলমান বানায় ফেলাইছে ওদিকে মিশরের বাচ্চা স্বপ্ন একটা দেখছে এখন কেউ তাবির করতে পারেন স্বপ্নের তাবিরটা কি বিচার বাসা স্বপ্ন দেখলো যে সাতটা তাজা গরু ধানের শীষ নিচের নিচের মধ্যে মানে মাটির মধ্যে ফোরাই খুব মোটা তাজা এরপর আবার শুকনো হচ্ছে কতগুলো একটা একটা ঘায়ে ফেলেছে এই স্বপ্নের তাবির তো কেউ জানে বাদশার পাশের একটা কয় জেলখানায় যখন ছিলাম ওখানে একটা লোক দেখছি তার স্বপ্নের তাবির খুব ভালো হয় আমার ব্যাপারে আমার এক বন্ধুর ব্যাপারে তাবির করছিল এই তাবির খাইতে গেছে কয়টা তারে আনো ইসুল সাল্লাম বললেন তাবির বইলে দিস কি যে সাত বছর মিশরে খুব বেশি সম্পদ হবে ধান হবে গম হবে গরু বাছুর বৃষ্টি হবে কোনো কিছুর অভাব থাকবে না পরে সাত বছর খাদ্যের অভাব দেখা দেবে সংকট দেখা দেবে এখন বাচ্চা কয় এখন তাহলে করণীয় কি যে স্বপ্নের তাবির করছে এই বলতে পারবে যে এখন করণীয় কি তারা আসতে বল জেলখানা থেকে নিয়ে আসো ইসলাম বলেন আমি যাব না আমি নির্দোষ হওয়া সত্ত্বেও আমাকে জেলখানায় ঢুকাইছে আগে সত্য প্রমাণ হোক যে আমি নির্দোষ তারপরে এরপরে সবাই ডাকা হলো জোলা খাও দাবি মানে দোষ স্বীকার করে নিল শেষ পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমতার মসনদে বসাইলেন আজি যে মিশর হয়ে গেলেন হজরত ইফসু আলাইসালাম এই যে উত্থান মানুষের

নিজেদের মেয়ে কার কাছে বিয়ে দেবে চোরে আলাপ শুনতেছে বাচ্চা আর রানীর আলোচনা শুনতেছে স্বামী স্ত্রী দুজনে পরামর্শ করে আলোচনা করে যে ছেলে যদি একটা পাই এমন একটা ছেলে যদি পাওয়া যায় যে একচল্লিশ দিনের তাকবির উলা নামাজে তাকবির উলা তরক করে নাই এমন একটা ছেলের কাছে আমার মেয়েটা বিয়ে দিতে চাই শুনছে কে কথা বলে না সরে শূন্যকার চুরি করা লাগবে না এই আমলটা শুরু করি তারপর যা হবে এখন নামাজ পড়তেছি একচল্লিশ দিন হয়ে গেছে বাদশা গেছে তার গেছে তুমি এত আমল তোমার কাছে আমার মেয়ে দিতে চাই আউলিয়ারা কারে কবা কারে দুনিয়া

বেদারা আপনার মেয়ে বিয়ের জন্য আমি নামাজ আদায় করছি ঠিক কিন্তু আপনি জানেন না তবে নামাজ আদায় করতে করতে এমন এক মালিকের সন্ধান পায়া গেছি যেই মালিকের গোলাম হইলে দুনিয়ার মালিক হয়ে যাওয়া যা

যখনই খবর পায় ইউসুফ এই রোড দিয়া যাবে রাস্তা দিয়া যাবে যারা এই খবর দেয় ইউসুফ এই রাস্তা দিয়া যাবে তাদেরকে এই পুরস্কার দেয় উপহার দেয় দিদি দিতে আর বাড়িতে আর কিচ্ছু নাই কোনো সম্পদও নাই যখনই খবর পায় ইউসুফ এই রাস্তা দিয়া যাবে সেখানে গিয়া জোলাইকা দাঁড়ায় একদম বৃদ্ধ হয়ে গেছে আর ধরে রাখতে পারে না হযরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখেন স্বপ্নের ব্যাখ্যাও পারে না কে যেন ইউসুফ কে ডাকে ও আমার ইউসুফ ইউসুফ অন্ধকারে চেহারাও দেখা যায় না কে ডাকে বিবির সঙ্গে আলোচনা করে আমাকে কে যেন ইউসুফ বলে ডাকে কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না ভাই হঠাৎ একদিন সেই পদ্দা ইউসুফ খোলায় চড়ে যান খবর পায়াসোলায় আর সেখানে গিয়ে দাঁড়ায় সেই ইউসুফ কেউ দেখা যায় না কিন্তু গ্রাম পায় তখনই ডাক দিলেন ও ইউসুফ ইউসুফের স্বপ্নে ডাকে রে সাথে মিলে গেছে এবং তখন ইউসুফ নাম ইউসুফকে কেউ চিনতো না তারা একটা নাম দিয়েছিল পয়গম্বর ইউসুফ চিন্তা করলেন এই নামে আমাকে কেউ ডাকে মানে পুরানি কোনো হয় সেখানে কাছে জোলাই কাজ পর্যন্ত ইউসুফকে ডাকতেছে ইউসুফ কে ডাকতে জুলাইকা বারবার তার মূর্তির সামনে গিয়ে বলতো আমি টিউসুফ কে চাই ইউসুফ কে আমার কাছে এনে দাও কিন্তু জুলাইকার খোদা ইউসুফ কে সামনে আনে না খোদার ডাকও শুনে না একদিন ডাক কইয়া মূর্তিগুলা সব এক এক করে ভেঙে ডাক দিছে ও ইউসুফের আল্লাহ ইউসুফ আপনার কাছে যা যায় আপনার বান্দা আপনার কাছে যা যায় সবই পায় আমিও আপনার উপরে ইমান আনলাম আমিও আপনাকে চাই পয়গম্বরের কাছে জিব্রাইল এসে বলে ও পয়গম্বর আপনি তো দুনিয়ার সবার খোঁজ নেন না একজন মানুষ ৩০ বছর পর্যন্ত আপনাকে ডাকে খাবারও পায় না সব শেষ করে ফালাইছে তবু আপনি তার খোঁজ রাখেন না পয়গম্বর ইউসুফ খুঁজে পাইতেছেন এমন কে আছে বাদশার সামনে জোলা দাঁড় করানো হয় চোখে দেখে না চোখে দেখে না হঠাৎ করে পয়গম্বর ইউসুফের রে বিবি সামনে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে জোলেখাটা বলে আমার ইউসুব রে ঘেরাম পাচ্ছি তুমি কি ইউসুফের কাছে রে কেউ নাকি

আল্লাহকে আগে চেনো আল্লাহকে চেন এই দুনিয়ার যা কিছুর প্রতি তুমি আসক্তি থাকবা যদি একবার আল্লাহকে চিনতে পারো দুনিয়ার কোন কিছুর উপরে আর আসক্তি থাকবা না আল্লাহর পাগল হয়ে যাইবা এটার মধ্যে অন্যরকম রকম মজা এটার মধ্যে অন্য রকম সাহায্য মজে যা প্রকাশ করলেন জোলাইকার জন্য দোয়া করলেন জোলাইকা আবার জোয়ান হয়ে গেল চোখও ভালো হয়ে গেল জুলাইকা আলাদা জায়গায় গিয়ে বসছেন জিবরাইল এসে জানায় দিলেন ইউসুফ আল্লাহ আপনাকে জুলাইকাকে বিয়ে করার জন্য বলেছেন এবার জুলাইকা যেহেতু জোয়ান হয়ে গেছে আগের মতো সুন্দরী হয়ে গেছে জুলাইকার কাছে ইউসুফের প্রস্তাব যায় জুলাইকা বলে আমাকে দৃষ্টান দিও না আমি বিয়ে করতে পারবো না আমার রবের ভালোবাসায় আমাকে আবন্ধ করে ফেলছে এক সময় ইউসুফ কি চাইছে যখন ইউসুফের আল্লাহকে চাইলে মূর্তিগুলো ভেঙে টুকরা টুকরা করে ফেললেন এই হাতের বানানো মুক্তি আমি বানাইলাম এ আমাকে কি দেবে দিতে পারবে না আমি আল্লাহর কাছে যে ইউসুফ রেসাইছি ওই ইউসুফকে আল্লাহ আমার কাছে ফিরায় দিলেন আমার যৌবনও ফিরায় দিছেন কিন্তু আল্লাহর ভালোবাসা এত মজা আল্লাহর প্রেমি এত মজা দুনিয়ায় আগে বুঝি না এখন আমি ইউসুফ চিনি না নবী চিনি না পয়গম্বর চিনি না আমি চিনি আমার আল্লাহ আল্লাহর প্রতি ভালোবাসা বাড়াও দৈনিক নিজের কিছু আমল নিজের মধ্যে ঢুকায় নাও যে আমলের কারণে দুনিয়ার প্রতি যে আসক্তি আছে কমে যাবে যে আমলের কারণে যে সততার কারণে দুনিয়ার ক্ষমতা সম্মানের প্রতি যেই মোহ আছে লোভ আছে সেটা কমে যাবে অন্তরের মধ্যে আল্লাহর মহাব্বত একবার ঢুকাইয়াই দেখো দেখবা আল্লাহর ডাকের চাইতে মজা দুনিয়ায় আর কিছুর মধ্যে নাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله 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 لا اله <سؤال> الا الله لا اله الا الله لا اله الا الله لا اله

in la la ilaha illallah la ilaha. la, ilaha. la, ilaha. la ilaha. la ilaha illallah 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 la

Allah. La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La La ilaha

علاؤ لا لہا علاؤ لا لائی INALLAH LAA ILAAHA ILLALLAH LAA ILAAHA ILLALLAH LAA ILAAHA ILLALLAH LAA ILAAHA لا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah La ilaha illallah. La, ilaha illallah. La ilaha illa Allah La ilaha illa Allah La ilaha illa la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha la إله <سؤال> إلا <سؤال> الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا la illallah là ilaha illallah la ilaha illallah la الله محمد الرسول الله إلا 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 الله ইলালা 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 اِلَّا اللّٰه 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 اللہ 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 إلا <سؤال> الله إلا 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 الله

എന്നാ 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 അൽഹ അൽന്ന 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 ala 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 ala.

Allah, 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 আল্লাহ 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 আল্লাহ

Allah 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 अल